করেছে, আল্লাহ তাআলা ছাড় দিয়েছে, কিন্তু কাউকে ছেড়ে দেয় নাই। আজও যারা পৃথিবীর বিভিন্ন জায়গায় গোসায় গোসায় বসে বসে আল্লাহ তাআলার বিধানের বাহিরে ঢোল বড় হয়, আল্লাহ তাআলা বলছে একটু সময় দিলাম মাত্র, অতীত থেকে যখন যারা শিক্ষা নেওয়া নাই, আমি আল্লাহ তাআলার পাকড়াওটা ওদের থেকেও কঠিন হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় হাজিরিন, জি বলছিলাম, মুমিন যখন মারা যায়, যখন কবরে রাখা হয়, ওই সময় যদি বান্দা যদি মুমিন হয়, তখন উঠেই দেখবে সূর্যটা ডুবে যাচ্ছে। তাকে বলা হবে মান রব্বুকা, সে বলবে তোমরা কে, তোমাদের তো চিনি না, একটু সময় দাও, এই তো সূর্যটা ডুবে যায়, আসরের নামাজটা চলে যাচ্ছে, আমি একটু ওযু করে নামাজটা পড়ে নেই, তারপরে আমার সঙ্গে কথা বলিও। ফেরেশতা বলবে বলো মান রব্বুকা, তারা বলবে কথা বলিও না, সময় তো চলে যাচ্ছে, সূর্য ডুবে যায়, কোনোদিন নামাজ কাজা করি নাই, একটু সময় দাও, আসরের নামাজটা পড়ে নেই। তখন বলবে বান্দা তোমার নামাজ পড়া লাগবে না, তোমার জীবনের সকল ইবাদত আল্লাহ তাআলা স্টপ করে দিয়েছেন, এখন শুধু তুমি বলো মান রব্বুকা। ওই সময় তার পাশে দেখবে ফুটফুটে সুন্দর চেহারা একটা বাচ্চা, যার গা থেকে সুঘ্রাণ বের হচ্ছে। ওই সময় ছোট্ট বাচ্চা জিজ্ঞেস করা হবে তুমি কে? বলবে আমি হলো কোরআন। এখানে আসলা কেন? বলছে তোমার জীবনে আমাকে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছো, তুমি আমার নিঃসঙ্গ জীবনের সঙ্গ দিয়েছ, আজকে তোমার নিঃসঙ্গ জীবনের জন্য আমি তোমার সঙ্গী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কতদিন থাকবে? বলছে এখান থেকে তোমাকে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত উনিশটা ঘাটিতেই তোমাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। কয়টা? উনিশটা ঘাটির সব প্রশ্নের জবাব আমি তোমাকে দিয়ে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত আমি তোমার সাথেই আছি। আর এই পৃথিবীর মধ্যে যেই পাগলেরা বলে আমরা কোরআনের আইন মানি না, কোরআনের বিধান আমরা মানি না, ও বন্ধু, তোমাকে যখন কবরে রাখা হবে তোমার মাথার কাছ থেকে আযাবের ফেরেশতা ঢুকতে চাইবে। ওই সময় মাথার কাছে গিয়ে কোরআন বলবে আর বলবে এই ব্যক্তি দুনিয়ার জীবনে আমাকে ভালোবেসেছে, সুতরাং আমার এখান থেকে ঢুকতে পারবে না, অন্য জায়গায় দেখো চেষ্টা করো। ডাইনে চলে যাবে, নামাজ গিয়ে বসবে, বামে যাবে, রোজা গিয়ে বসবে, পায়ের কাছে যাবে, সদকা গিয়ে বসবে। ওই মৃত ব্যক্তির কবরে কিয়ামত আগ পর্যন্ত আযাবের ফেরেশতা ঘুরতে থাকবে, সব সাইড থেকে ব্যারিকেড দিয়ে রাখবে, কোনো পাশ থেকে ঢুকতে পারবে না। নামাজ পড়ে, রোজা রাখি, হজ করে, যাকাত দেই, কিন্তু কোরআনের আইন মানি না। বন্ধু, তোমার মাথার কাছ থেকে আযাবের ফেরেশতা কে ঠেকাবে, কে এখান থেকে ব্যারিকেড দিবে, আমি একটু জানতে চাই।
এই জন্য প্রিয় হাজিরিন, আমরা এখানে যারা আছি আজকে থেকে শপথ নেওয়া প্রয়োজন, যতদিন বেঁচে আছি কোরআনের বিরুদ্ধে একটা আইন আমরা মানতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এই আইন বাস্তবায়নের জন্য আর কোরআনের আইন বাস্তবায়নের জন্য যদি আমার জীবন যায় যাক, রক্ত দিতে হয় দিই, শহীদ হতে হব। তারপরে বাংলাদেশের পার্লামেন্টে কোরআন চাই কারা কারা দুই হাত তুলে লিল্লাহি তাকবীর, আর চিৎকার মেরে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বলো, লিল্লাহি তাকবীর। বাকি এবং মনে মানুষের জীবনের শান্তি এবং নিরাপত্তার জন্য যে সকল বিধান প্রণয়ন করা হয়েছে, ওই সকল বিধানকে আমরা এক বাক্যে বলতে পারি দিন। কি বলা হয়? আরো জোরে বলেন, দিন। আর এই দিন হলো দুই প্রকার। কয় প্রকার? একটা হলো মানব রচিত দিন, আর একটা হলো আল্লাহ প্রদত্ত দিন। মানব রচিত দিন বর্তমানে এই পৃথিবীর মধ্যে অনেক, সংখ্যা একেবারে কম নয়। প্রায় বর্তমান এই সময়ে আমরা যখন মাহফিল শুনছি, এই সময় পৃথিবীর মধ্যে প্রায় সাড়ে চার হাজার মানব রচিত দিন প্রতিষ্ঠিত আছে। কত? জোরে বলেন, সাড়ে চার হাজারের মতো ধর্ম বর্তমান এই সময় প্রতিষ্ঠিত আছে। আমি যদি কয়েকটি নাম বলি, তার মধ্যে প্রথমটা যদি বলি পুঁজিবাদ, যার আবিষ্কারক হচ্ছে আব্রাহাম লিঙ্কন। এরপরে রয়েছে সমাজতন্ত্র, যার আবিষ্কারক হচ্ছে কার্ল মার্কস, জার্মানি। এরপরে রয়েছে নাতসিবাদ, যার আবিষ্কারক হিটলার। এরপরে রয়েছে ধর্মনিরপেক্ষবাদ, রয়েছে মাজুসিবাদ, বহু ঈশ্বরবাদ, জাতীয়তাবাদ, পেশিবাদ, স্বৈরতন্ত্র সহ এই পৃথিবীর মধ্যে প্রায় সাড়ে চার হাজার দিন এই পৃথিবীর মধ্যে মানব রচিত দিন প্রতিষ্ঠিত। কথা বলেন। আচ্ছা, আর আল্লাহ প্রদত্ত দিন যেটা এই পৃথিবীর মধ্যে রয়েছে, এটা দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যেই সকল ধর্ম আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, এটা এক প্রকার। আর দ্বিতীয় হলো বিশ্বনবীর উপর যে কোরআন নাজিল হয়েছে, যে বিধান নাজিল হয়েছে, এই দুই প্রকার। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী আর রাসূল আগমন করেছেন, এই সকল নবী আর রাসূলদের উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে কয়খানা? একজন কি বলতে পারবেন? বলেন।
একশো একশো তিন খান, একশো তিন খান। আর বিশ্বনবীর উপর নাজিল হয়েছে এক খান, তাহলে কয় খান হইল? একশো চার খান। কোরআন নাজিলের মাধ্যমে পূর্বের সকল ধর্মকে মানসুখ করে দেওয়া হয়েছে। বিশ্বনবীর উপর যখন কোরআন নাজিল হলো, আল্লাহ রাসূল বললেন, এখন যদি আমার ভাই মূসা জীবিত থাকতো তাহলে মূসা আলাইহিস সালামও আমার ধর্মের অনুসারী হতো। যদি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম জীবিত থাকতো তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম আমি বিশ্বনবীর উপরে যেই কোরআন নাজিল হয়েছে কোরআন অনুযায়ী তার জীবন চালাতে হতো। এমনকি ঈসা আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে আসবেন, ঠিক না? ঈসা আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে এসে তার উপর যে কিতাব নাজিল হয়েছিল ওই কিতাবের উপর মানুষদেরকে আহ্বান করবেন না কোরআনের দিকে আহ্বান করবেন? কোরআনের দিকে। তাহলে আল্লাহ প্রদত্ত দিন দুই প্রকার, যার একটা বাতিল হয়ে গেছে আর একটা বর্তমান প্রযোজ্য আছে। সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল, এখনো ধর্ম অটুট রয়েছে না কিছুটা ম্রিয়মাণ হয়েছে? কথা বলেন, অটুট রয়েছে। মানব রচিত দিন যারা আমরা মানি এবং মানব রচিত আইন যারা আমরা সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করতে চাই, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে পবিত্র কোরআনের সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। পবিত্র কোরআন সূরা ইমরান আয়াত নম্বর হলো পঁচাশি। প্রিয় হাজিরিন, আমরা একজন মেহমান পেয়েছি, আমাদের মঙ্গলারাম পালের গণমানুষের অত্যন্ত প্রিয় নেতা জনাব কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই আমাদের মাঝে এসেছেন। আমরা মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা তাকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় নেতাদের যারা সময় দেয়, আপনি একটু খেয়াল করবেন, আমরা যারা শ্রোতা আছি কত টাইট ফিট সময় তাদের কাটাতে হয় আমরা জানি। মাহফিলে এসে দশ মিনিট সময় দেওয়া অনেক কঠিন, তারপরেও যারা সময় দিচ্ছেন আমরা তাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা দ্বীনের জন্য সবাইকে কবুল করে নিক, বলি আমিন। প্রিয় হাজিরিন, আমি বলছিলাম এই পৃথিবীর মধ্যে যারা ইসলামের বিধান মানে, কিসের বিধান?
কথা বলেন, ইসলামের বিধান কিছু মানে, আবার মানব রচিত আইন ও সমাজের মধ্যে বাস্তবায়ন হোক এজন্য চেষ্টা, সাধনা, কোরবানি, জীবনের সময়, শ্রম, মেধা এবং অর্থ খাটায়। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বললেন পবিত্র কোরআন সূরা ইমরান আয়াত নম্বর পঁচাশি, কত? আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীর মধ্যে যেই মানুষগুলি আমি আল্লাহ তাআলার দেওয়া বিধান ব্যতীত মানুষের বিধান বাস্তবায়নের জন্য চেষ্টা করে, অথচ তারা নিজেরা ইবাদত বন্দেগী করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। আল্লাহ তাআলা বললেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। আল্লাহ তাআলা বললেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম, যেই মানুষগুলি তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে আমি আল্লাহ তাআলার বিধানকে যারা মানে না, ফালান ইউকবালা মিনহু, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের কোন ইবাদত আমি আল্লাহ তাআলা কবুলই করি না। কার কথা? জোরে বলেন, আল্লাহ তাআলার কথা। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বললেন, এই মানুষগুলি দুনিয়ার জীবন যখন কাটিয়ে পরকালীন জীবন যখন পদার্পণ করবে, তখন তাদের জন্য রয়েছে বড় ক্ষতি, বড় লাঞ্ছনা, আর তাদের জীবনের বড় কঠিন হুমকির মধ্যে তারা পড়ে যাবে পরকালীন জীবনে।